Vice president Kamala Harris আশঙ্কা করছেন, ডোনাল্ড ট্রাম্প আরেক দফায় দায়িত্ব পেলে নারীদের ভোগান্তি চরম আকার ধারণ করবে। সোমবার মেরিল্যান্ডে এক অনুষ্ঠানে তিনি দাবি করেন, রো ভার্সেস ওয়েড মামলার রায় বাতিলের পরিকল্পনা বাস্তবায়ন করতেই সুপ্রিম কোর্টে তিন বিচারপতি নিয়োগ দেন সাবেক president ট্রাম্প। এছাড়া দেশের বিভিন্ন স্টেটে গর্ভপাত নিষিদ্ধ করার মাধ্যমে ট্রাম্প অনুসারীরা গর্ভপাতের অধিকার পুরোপুরি কেড়ে নেয়ার চেষ্টা করছেন বলেও অভিযোগ করেন vice president.
When he was in the White House, Donald Trump handpicked.
Roe versus Wade মামলার রায় পাল্টে যাওয়ার বিষয়টি কোনো আকস্মিক ঘটনা নয়। ডোনাল্ড ট্রাম্প president থাকাকালীনই এই পরিকল্পনা করেন এবং এটি বাস্তবায়নে সুপ্রিম কোর্টে তিন বিচারপতি নিয়োগ দেন। সোমবার মেরিল্যান্ডে এই মামলার রায় বাতিলের দু বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এমন গুরুতর অভিযোগ করেন vice president Kamala Harris.
They did. So it was premeditated.
তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প শুধু পরিকল্পনা বাস্তবায়ন করেই ক্ষান্ত হননি, তিনি তা দম্ভ করে প্রচারও করেছেন।
Instead, he, quote, proudly takes credit for overturning Roe.
দেশের বিভিন্ন স্টেটে কট্টরপন্থী রাজনীতিবিদেরা ট্রাম্পের পরিকল্পনার পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করার লক্ষ্যে গর্ভপাতের অধিকারের ওপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করতে শুরু করেন বলে অভিযোগ করেন VP.
Have passed ban after ban after ban.
Kamala Harris ট্রাম্পকে কটাক্ষ করে বলেন, ট্রাম্প মনে করেন নারীদের জন্য কোনটা ভালো হবে তা নারীদের চেয়ে সরকারই বেশি ভালো বোঝে।
Donald Trump thinks the government is in a better position to tell women,
তবে নারীদের সিদ্ধান্ত নারীদের ওপরই ছেড়ে দেওয়া উচিত। তিনি এবং president বাইডেন এমনটা বিশ্বাস করেন বলেই জানান ভিপি হ্যারিস।
but Joe Biden and I trust women.
দেশের নারীদের কাছ থেকে গর্ভপাতের অধিকার কেড়ে নেয়ার কারণে ডোনাল্ড ট্রাম্প অপরাধী বলে মন্তব্য করেন তিনি।
Of reproductive freedom from the women of America.
Rho versus ওয়েড বাতিল হওয়ার পর স্বাস্থ্য ঝুঁকিতে থাকা নারীরা গর্ভপাতের সেবা নিতে গিয়ে কী ধরনের ভোগান্তিতে পড়েছেন তা তুলে ধরেন তিনি।
Refused care during a miscarriage, turned away from the emergency room.
ভিপি মনে করেন, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় president হলে এই ভোগান্তি আরও বাড়বে।
And understand, as much harm as he has already caused,
এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে কামালা হ্যারিস বলেন, ডোনাল্ড ট্রাম্প তার রানিং মেট হিসেবে যাদেরই বিবেচনায় নিয়েছেন তাদের প্রত্যেকেই গর্ভপাত অধিকারের বিপক্ষে।
every person on his short list either supported a ban in their state.
তিনি প্রতিজ্ঞা করেন, নারীদের এই মৌলিক অধিকার রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করে যাবেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।